আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ২০২৬ সালের জুনের মধ্যে নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টার। সিইসির সঙ্গে বিএনপির বৈঠক মঙ্গলবার। আশুলিয়ায় লাশ পোড়ানোর নতুন ভিডিও মিলেছে, দাবি তদন্ত সংস্থার। এবার সরানো হলো জ্বালানি উপদেষ্টার পিএসকে। ৯ জেলায় বজ্রপাতে ১৫ জনের মৃত্যু। বঙ্গবন্ধুর বায়োপিকে কেন অভিনয় করেন, সে উত্তর তিশাই দিতে পারবেন: ফারুকী। বেনজীর হারুনদের ধরতে ইন্টারপোলের সহযোগিতা নেবে সরকার। লাইসেন্স পেল স্টারলিংক। ঝটিকা মিছিল, আওয়ামী লীগের সাবেক এমপি সহ গ্রেফতার ৭। সাবেক এমপি এনামুলের অ্যাকাউন্টে ২,০০০ কোটি টাকার লেনদেন। কাশ্মীরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বাড়িঘর। পতাকা বৈঠকেও মুক্তি মিলছে না পাকিস্তানে আটক ভারতীয় জওয়ানের। এবং ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভেতর দিয়ে পাকিস্তানের সামরিক অভিযান চালাতে দিবে না শিখ নেতারা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে বলে আবারও জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। ওই সাক্ষাৎকারে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন, আন্তর্জাতিক সম্পর্ক ও দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, যদি বেশিরভাগ সংখ্যক সংস্কারের পক্ষে একমত হয় তাহলে সময় বেশি লাগবে। যদি স্বল্প সংস্কারের দিকে যাই তাহলে ডিসেম্বরেও নির্বাচন হতে পারে। তবে সংস্কার প্রক্রিয়ায় যদি বেশি সময় প্রয়োজন হয় তাহলে হয়তো আবার জুন পর্যন্ত যাব, কিন্তু জুনের পরে আর যাব না। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে মঙ্গলবার বৈঠক করবে বিএনপির একটি প্রতিনিধি দল। সোমবার এ তথ্য জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিএনপির মিডিয়া সেলের সদস্য জানান, আগামীকাল সকাল ৯টায় নির্বাচন কমিশন অফিসে সিইসির সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ছাত্র জনতার আন্দোলন চলাকালে সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকায় নিহতদের মরদেহ পুড়িয়ে দেওয়া হয়। মরদেহগুলো ভ্যানে স্তূপ করে আগুন দেওয়ার একটি ভিডিও পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ ঘটনার নতুন আরেকটি ভিডিও হাতে পাওয়ার দাবি করেছেন তদন্ত কর্মকর্তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম জানিয়েছেন, ভিডিওটি যাচাই বাছাই শেষে আগামী ২৫ মে ওই বিষয়ে আদালতে প্রতিবেদন জমা দেওয়া হবে। সোমবার সকালে তিনি সাংবাদিকদের একথা বলেন।
অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের একান্ত সচিব মোহাম্মদ হাসনাত মোর্শেদ ভূঁইয়াকে সরিয়ে দেওয়া হয়েছে। গত ৬ এপ্রিল তাকে বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব পদে বদলি করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তবে সম্প্রতি বিষয়টি জানা গেছে। এদিকে অব্যাহতি দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের প্রিয় তুহিন ফারাবিকে। তাদের বিরুদ্ধে শত কোটি টাকার দুর্নীতিরও অভিযোগ রয়েছে। তাদের দুর্নীতির খোঁজে কাজ শুরু করেছে দুদক। সারা দেশে বিভিন্ন স্থানে বজ্রপাতে রোববার ও সোমবার ১৫ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কুমিল্লার মুরাদনগর ও বরুড়া উপজেলায় ৪ জন, কিশোরগঞ্জের অষ্টগ্রাম ও মিঠামইনে ৩ জন, নেত্রকোনার কলমাকান্দা ও মদনে ২ জন, সুনামগঞ্জের শাল্লায় একজন, হবিগঞ্জের বানিয়াচংয়ে একজন, মৌলভীবাজারের বড়লেখায় একজন, চাঁদপুরের কচুয়ায় একজন, শরীয়তপুরের ভেদরগঞ্জে একজন ও ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে একজন মারা গেছেন। বঙ্গবন্ধুর বায়োপিকে কোন পরিস্থিতিতে অভিনয় করেছিলেন সেই উত্তর স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাই দিতে পারবেন বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সোমবার সচিবালয়ে কান চলচ্চিত্র উৎসবে বাংলাদেশি শর্ট ফিল্ম আলীর প্রদর্শনের আমন্ত্রণ নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা বলেন। বঙ্গবন্ধুর বায়োপিকে আপনার স্ত্রী তিশা অভিনয় করেছেন, আপনার কি এখন মনে হয় ওই সময় সেই সিদ্ধান্তটা ভুল ছিল? এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, আমাদের দাম্পত্য জীবনটা হচ্ছে এরকম, প্রত্যেকেই তার পেশাগত জীবনের বিষয়ে স্বাধীন। জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানে সরাসরি ছাত্র জনতার ওপর গুলি ও নির্যাতনে জড়িত অনেক পুলিশ সদস্য বর্তমানে বিদেশে পলাতক রয়েছেন। দেশে থাকা অভিযুক্ত পুলিশ সদস্যদের গ্রেপ্তার করা হচ্ছে এবং বিদেশে পলাতকদের দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের সহায়তা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ বাহারুল আলম। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে পুলিশ সপ্তাহ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইজিপি এসব কথা বলেন। শ্রীলঙ্কার পর দক্ষিণ এশিয়ার দ্বিতীয় দেশ হিসেবে বাংলাদেশে বৈশ্বিক এই স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান যাত্রা শুরু করল। মার্কিন এনজিএসও সেবাদাতা স্টারলিংকের লাইসেন্স অনুমোদন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সোমবার তিনি এই লাইসেন্স অনুমোদন করেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রতিষ্ঠানটির অনুকূলে আবেদনকৃত লাইসেন্স ইস্যুর জন্য গত ২১শে এপ্রিল অনুষ্ঠিত ২৯৪তম কমিশন সভায় নীতিগত সিদ্ধান্ত গৃহীত হয়। স্টারলিংকে বাংলাদেশের ইন্টারনেটে নতুন সংযোজন। আওয়ামী লীগের সাবেক এমপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের ৭ সদস্যকে গ্রেফতার করেছে ডিএমপির গোয়েন্দা বিভাগ। ঝটিকা মিছিলের অভিযানে রাজধানীতে গত ২৪ ঘন্টায় চালানো অভিযানে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার সবার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে আইন শৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করা সহ রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার অপচেষ্টায় লিপ্ত। গ্রেফতারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।
রাজশাহী ৪ আসনের সাবেক সংসদ সদস্য এনামুল হক এবং তার স্ত্রী তহুরা হকের বিরুদ্ধে ২৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও ২,২৪২ কোটি ৫৬ লাখ টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ উঠেছে। এ ঘটনায় পৃথক দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। দুদকের সহকারী পরিচালক মিনহাজ বিন ইসলাম বাদী হয়ে মামলা দুটি দায়ের করেন। ভারত শাসিত কাশ্মীরে হামলায় সন্দেহভাজনদের বাড়িঘর বুলডোজার দিয়ে ধ্বংস করে দিচ্ছে সরকার। এ নিয়ে প্রশাসনকে সতর্ক করেছে কাশ্মীরের রাজনৈতিক দলগুলো। প্রায় সবাই বলেছেন এমন কিছু করা ঠিক নয় যা মানুষকে নতুনভাবে বিচ্ছিন্ন করে তোলে। পহেলগাঁওয়ে পর্যটকদের ওপর নৃশংস আক্রমণে ২৬ জনের মৃত্যুর পর জম্মু কাশ্মীর প্রশাসন উপত্যকা জুড়ে জঙ্গি সন্ধান শুরু করেছে। এ অভিযানে ইতিমধ্যেই বিভিন্ন স্থানে সন্দেহভাজন সন্ত্রাসীদের ডজন খানেক ঘরবাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বাড়ি ভাঙার কাজে ব্যবহৃত হচ্ছে বুলডোজার। কোথাও নিয়ন্ত্রিত বিস্ফোরণও ঘটানো হয়েছে। ভেঙে দেওয়া বাড়ির ছবি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পতাকা বৈঠকের পরও মুক্তি মিলছে না পাকিস্তানি রেঞ্জারদের হাতে আটক ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্য পূর্ণম সাহুর। ঘটনার পর তিনবার পতাকা বৈঠক হলেও বিষয়টির কোনো সুরাহা হয়নি। এমন পরিস্থিতিতে কলকাতা থেকে পাঠানকোট বিএসএফ দপ্তরের স্বামীর সর্বশেষ খবর জানতে ছুটে গেছেন পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী ও পরিবার। ভারত শাসিত জম্মু কাশ্মীরে পেহেলগাঁওয়ের জেরে পাকিস্তান ও ভারতের মধ্যে যখন উত্তেজনা চরমে, তখন পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে আটক হন বিএসএফ সদস্য পূর্ণম শাহ। পশ্চিমবঙ্গের হুগলি জেলার রিষড়া পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি। পূর্ণম পাঠানকোটের ফিরোজপুর বর্ডারে দায়িত্ব পালন করছিলেন। তিনি ২৪ ব্যাটালিয়নের বিএসএফ কনস্টেবল। চলমান ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের প্রতি প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন খালিস্তান আন্দোলনের নেতা গুরপতবন্ত সিং পান্নুন। স্বাধীন শিখ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসা এই নেতা এক বিবৃতিতে জানান, ২ কোটি শিখ সম্প্রদায় পাকিস্তানের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে এবং ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভেতর দিয়ে পাকিস্তানের দিকে সামরিক অভিযান চালাতে দেওয়া হবে না। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।